হ্যালো সবাইকে, গুড মর্নিং। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আবারও আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি মার কাছে যাওয়ার জন্য। ইদানিং আমার আর গুনুর লাইফটা যাযাবরের মতো হয়ে গেছে। 3 দিন যদি এই বাড়িতে থাকি, দুদিন আমাকে মার কাছে যেতেই হয়, আর কোনো না কোনো কাজ পড়েই যায় আমার। তো যাই হোক, সেদিনও সেরকমই একটা কাজ ছিল, যদিও গুনুকে একা রেখে যাবার নয়, সবাই মিলেই যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, মানে একটা জায়গায় যাওয়ার, সেটা আস্তে আস্তে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে গুনুকে খাইয়ে আমরা বেরিয়ে পড়েছি। সুমন আমাদের ছেড়ে দিয়ে গেছে বাড়িতে। তো মার ওখান থেকেও গুনুকে লাঞ্চ করিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম যেখানে যাবো আর কি, সেখানে যাওয়ার জন্য। তো সেখানে ভাই, গুনু, জেঠি, মা বেরিয়ে পড়েছি, আমি বেরিয়ে পড়েছিলাম। তো বাবার ভাইদেরও ইনভিটেশন ছিল, তারা আর আসেনি, নাহলে সপরিবারই ইনভিটেশনটা ছিল যাওয়ার। তো গুনুর জানো তো এই ফার্স্ট মানে বোঝার পর ওর ট্রেন এক্সপিরিয়েন্স করলো। 1.5 বছর বয়সেও ট্রেন এক্সপিরিয়েন্স করেছিল, কিন্তু ততটা তখন তো অতটা বুঝতো না। তো ও তো খুব দেখছিল, এদিক ওদিক দেখছিল, যখন গাড়িতেও বসলো তখন এদিক ওদিক দেখছে। তো চুপচাপই ছিল, যার কাছেই ছিল গুনু চুপচাপই ছিল, খুব একটা ডিস্টার্ব করেনি। যাই হোক, ডিস্টারবেন্স তো মানে দুষ্টুমিটা তো মানে ওয়েট করছিল যে কবে কখন করবে। তো যাই হোক, চলে এসেছি আমার দিদির বাড়িতে, দিদির শ্বশুর বাড়ি। তো সেখানেই তার দিদির শ্বশুরের একটা মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল আর কি, শ্বশুর মারা গেছে। তো দিদির একটা গুড নিউজও আছে। তো গুড নিউজের পাশাপাশি হঠাৎই একটা ব্যাড নিউজ, আর কি বলার। তো যাই হোক, শ্বশুর মারা গেছিল, তারই একটা খাবার অনুষ্ঠান ছিল দিদির বাড়িতে, সেখানেই গেছিলাম। আর গুড নিউজটা অবশ্যই সময়ের সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বদ্দির বাড়ি চলে এসেছি, ঘরে চলে এসেছি। তারপরে তো গুনুর যা বদমাশি, ওফ, আর বলার কথা না। তো যাই হোক, আজকে এই অবধি শেয়ার করলাম তোমাদের সাথে। Tata, bye bye.